অলসতা মানুষের সবচেয়ে বড় শত্রু, এটি সবারই জানা। একজন অলস ব্যক্তি কখনোই জীবনে সত্যিকারের সফলতা অর্জন করতে পারেন না। কিন্তু ভাবুন, কী হবে যদি সেই মানুষটি তার দায়িত্বের গুরুত্ব উপলব্ধি করে এবং অলসতা ত্যাগ করে কঠোর পরিশ্রমের পথে এগিয়ে চলে। আজকের গল্প এমনই এক যুবকের, যে কিনা তার অলসতার খারাপ অভ্যাস ত্যাগ করে তার জীবনকে বদলে দিয়েছিল। এই গল্প থেকে আপনি শিখবেন কীভাবে সঠিক মোটিভেশন এবং দৃঢ় সংকল্প আমাদের সফল করে তুলতে পারে। তাই গল্পটি শেষ পর্যন্ত দেখুন। একটি ছোট্ট গ্রাম ছিল শহরের কোলাহল থেকে অনেক দূরে। সেখানে এক যুবক তার বাবা মার সাথে একটি ছোট্ট ঝুপড়িতে বাস করত। যুবকের নাম ছিল রনি, যে কিনা তার অলস স্বভাবের জন্য পুরো গ্রামে পরিচিত ছিল। তার প্রতিদিনের কাজ ছিল তার বাবার সাথে ক্ষেতের কাজ করা এবং ধান খেতে আসা পাখিদের তাড়ানো। গ্রামের অন্যান্য মানুষরা যখন ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে পাখিদের তাড়ানোর জন্য লাঠি বা গুলতি ব্যবহার করত, তখন রনি ভাবত, এরা সবাই দাঁড়িয়ে কেন কাজ করছে? সে আলাদা কিছু করার চিন্তা করলো। সে মাঠের চারিদিকে কাঠের খুঁটিতে খালি তেলের টিনের ভিতরে কিছু নুড়ি পাথর দিয়ে ঝুলিয়ে দিল এবং সেগুলোকে রশি দিয়ে বেঁধে দিল, যাতে সে আরামে শুয়ে পাখিদের ভয় দেখাতে পারে। ছেলের এমন অলসতাতে তার বাবা কিছুটা চিন্তিত হতো। তিনি মনে মনে করতেন, যদি একদিন তিনি অসুস্থ হয়ে পড়েন, তাহলে রনি একা সব কাজ সামলাতে পারবে না। তবে রনি তার বুদ্ধির উপায়ে তাকে দেওয়া কাজ শেষ করে ফেলতো বলে তার বাবা কখনোই খুব বেশি ক্ষুব্ধ হতেন না। কিন্তু সময় কারো পক্ষে বেশিক্ষণ থাকে না। গরমের দিন এসে পড়েছিল আর ধানের ক্ষেতে বিশেষ যত্ন প্রয়োজন ছিল। কিন্তু তখন হঠাৎ তার বাবা অসুস্থ হয়ে পড়লেন। এখন পুরো ভার রনির কাঁধে এসে পড়ল। সপ্তাহ পেরিয়ে গেল, কিন্তু তার বাবা সুস্থ হলেন না। ধীরে ধীরে যা ভয় ছিল তা বাস্তবে পরিণত হলো। খরার কারণে ক্ষেত শুকিয়ে যেতে লাগলো। পানি না থাকায় ধানের ফসল নষ্ট হয়ে গেল। রনি এখন পুরোপুরি হতাশ হয়ে গিয়েছিল। সে বুঝতে পারছিল না কি করবে। পরিবারের সঞ্চয় শেষ হয়ে যাচ্ছিল, আর এদিকে বাবার চিকিৎসার খরচও বাড়ছিল। যে ফসল তাদের আশার আলো ছিল তা এখন বিলীন হয়ে গেছে। রাতের আকাশে তারা দেখতে দেখতে রনি গভীর চিন্তায় পড়ে গেল। আমি তো গ্রামের ছেলে, ক্ষেতের কাজ আমার জন্য কঠিন হওয়া উচিত নয়। কিন্তু আমার অলসতা এবং পরিশ্রমের অভাবের কারণে পরিবারের একমাত্র আশা ভেঙে গেছে। সে নিজেকে খুব দুর্বল মনে করছিল। পরের দিন সকালে গ্রামে কিছু কোলাহল দেখা গেল। জানা গেল, রাজা তার সৈন্যদের মাধ্যমে গ্রামে একটি প্রতিযোগিতার ঘোষণা দিয়েছেন। রাজকুমারের জন্মদিন উপলক্ষে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং বিজেতাকে সোনার একটি বক্স দেওয়া হবে। যখন রনি শুনল বিজেতাকে সোনা দেওয়া হবে, তখন সে বিনা দ্বিধায় প্রতিযোগিতায় অংশগ্রহণের সিদ্ধান্ত নিল। গ্রামের লোকেরা হেসে উঠল, রনি এই অলস ছেলে আর কী বা করতে পারবে? রনির বাবা মার বিশ্বাস ছিল না যে সে জিততে পারবে, কিন্তু তারা তাকে অনুমতি দিলেন। তাদের আশা ছিল হয়তো এই প্রতিযোগিতা রনির জীবনকে পরিবর্তিত করবে এবং তাকে দায়িত্বশীল বানাবে। 3 দিন পর প্রতিযোগিতা শুরু হলো এবং সব প্রতিযোগী গ্রামের কাছে একটি হ্রদের তীরে জমা হলো। রনি দেখল, অন্যান্য প্রতিযোগীরা তার থেকে অনেক শক্তিশালী ও প্রশিক্ষিত।
সে চিন্তায় পড়ে গেল, আমি এদের সাথে কীভাবে প্রতিযোগিতা করব। কিন্তু সে হতাশ হয়নি। সে তার পরিবারের দুর্দশা মনে করে দৃঢ় সংকল্প করলো, যা কিছুই হোক তাকে এই প্রতিযোগিতা জিততেই হবে। প্রথম রাউন্ডে সকলকে হ্রদ পার করতে বলা হলো। নিয়ম ছিল তারা যে কোনো উপায়ে হ্রদ পার করতে পারবে। প্রথম তিনজন প্রতিযোগী পরবর্তী রাউন্ডে উঠবে। গিনতি শুরু হতেই সবাই হ্রদে ঝাঁপ দিল, কিন্তু রনি একটি আলাদা পরিকল্পনা করলো। সে হ্রদের পাশে দাঁড়িয়ে চিন্তা করতে লাগলো। কিছুক্ষণ পর সে পার্শ্ববর্তী বনে গিয়ে একটি ছোট্ট কাঠের টুকরো নিয়ে এলো। সে কাঠটিকে একটি ছোট নৌকার মতো তৈরি করলো। একটি বড় লাঠিকে কাঠের প্যাডেল হিসেবে ব্যবহার করে ধীরে ধীরে হ্রদ পার হতে শুরু করলো। রনি ভাবলো, প্রতিযোগিতা হ্রদ পার করার জন্য, সাঁতার কাটার জন্য নয়। সে ধীরে ধীরে অন্যান্য প্রতিযোগীদের পিছনে ফেলতে লাগলো, কারণ তারা ক্লান্ত হয়ে পড়েছিল। শেষ পর্যন্ত রনি তৃতীয় স্থানে পৌঁছালো এবং পরবর্তী রাউন্ডে নির্বাচিত হলো। পরের দিন চূড়ান্ত রাউন্ড শুরু হলো। এখন তিনজন প্রতিযোগীকে একটি বড় মাঠের মধ্যে দিয়ে একটি কাঠের ব্লককে 1 কিলোমিটার ধাক্কা দিতে হবে। তাদের কিছু যন্ত্রপাতি দেওয়া হয়েছিল, কিন্তু তারা শুধুমাত্র একটি যন্ত্র ব্যবহার করতে পারবে। গিনতি শুরু হতেই অন্যান্য প্রতিযোগীরা রশ্মি এবং লিভার মতো যন্ত্র নিয়ে নিল, কিন্তু রনি চুপচাপ চিন্তা করতে লাগলো। তারপর সে এমন কিছু বেছে নিল যা দেখে সবাই অবাক হয়ে গেল, একটি ছুরি। সবাই ভাবছিল ছুরি দিয়ে কাঠের ব্লক কীভাবে ঠেলা যাবে, কিন্তু রনি তার বুদ্ধিমত্তা দেখালো। সে ছুরি দিয়ে কাঠের ব্লকটিকে কোপাতে শুরু করে এবং সেটাকে গোল আকারে পরিণত করে। এখন এই গোল ব্লক ঠেলে নিয়ে যাওয়া তার জন্য সহজ হয়ে গেল। সে তার সমস্ত শক্তি ঢেলে দিল এবং শেষে প্রথম হয়ে ফিনিশ লাইনে পৌঁছালো। গ্রামের সবাই অবাক হয়ে গেছিল। তারা রনির আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রমকে সম্মান জানালো। একজন অলস যে বুদ্ধিমত্তা এবং পরিশ্রম এগিয়ে গিয়ে প্রতিযোগিতা জিতেছে। প্রায় অলস মানুষরা বুদ্ধিমান হয়, কিন্তু তাদের সমস্যা হলো যে তারা অলসতার কারণে তাদের প্রকৃত শক্তি দিয়ে কাজ করতে পারে না। এই গল্পে আমরা দেখছি, যখন একজন অলস ব্যক্তির সামনে একটি বড় লক্ষ্য আসে, তখন সে তার ভেতরের শক্তি ও বুদ্ধি প্রকাশ করে। যদি আপনিও অলস বোধ করেন, তাহলে একটি বড় লক্ষ্য নির্ধারণ করুন এবং বাবা মার পরিশ্রমের সম্মান করুন এবং আপনার জীবনে এমন কিছু খুঁজুন যা আপনাকে প্রতিদিন উঠতে এবং পরিশ্রম করতে অনুপ্রাণিত করবে।
Yeah.